কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। aviator গেমের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আমরা আজকে aviator গেমটা খেলবো। অনেকে আমাকে বলেছেন যে তাদের নাকি অনেক প্রিয় গেম হচ্ছে aviator game. তো আমরা aviator গেমটা খেলবো। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অলরেডি ব্যাটিং করা স্টার্ট করে দিয়েছি। তো উপরে দিলাম এক হাজার আর নিচে দিলাম দশ হাজার। তো দেখা যাক আমি কি করতে পারি, আমি কতগুলো নিতে পারি। আমি কিন্তু দশ হাজারটা নিয়ে নিচ্ছি চোদ্দো হাজার দুইশো টাকা, এবং কি এক হাজারটাও এবার নিয়ে নিলাম দুই হাজার টাকায়, দুই হাজার সত্তর টাকায় নিলাম। প্রায় দুই হাজার একশো দশ টাকায় উঠেছে আর কি, দুই গুণে নিয়ে নিয়েছিলাম আমি। আর যারা যারা এখনও জেটউইনে অ্যাকাউন্ট করেননি অবশ্যই অবশ্যই জেটউইনে একটা অ্যাকাউন্ট করে নেবেন, কারণ জেটউইন হচ্ছে বাংলাদেশের number one casino and betting platform, যেখানে আপনি খুব সহজে মাত্র পাঁচ মিনিট উইথড্র এবং ডিপোজিট পেয়ে থাকবেন। তো আর জেটউইনে আপনি প্রতিদিন তো রিবেট পাবেনই এবং কি সাপ্তাহিক ক্যাশব্যাক পেয়ে থাকবেন। হ্যাঁ, ওই কারণে আমি সবসময় সবাইকে বলি যে আপনারা জেটউইনে একটা অ্যাকাউন্ট করে নেবেন। তো এটা তিন দশমিক জিরো আটে ফেটে গেছে। তো দেখা যাক কি হয়। পরবর্তীতে আমরা আবার সেম বেট করলাম, নিচে দিলাম পাঁচ হাজার আর উপরে দিলাম এক হাজার। তো দেখা যাক এবার কি হয়। এটা কোনো কথা ভাই, এক দশমিক শূন্য সাতে ফেটে গেছে। তো সমস্যা নাই, দেখা যাক আমরা আবার ব্যাটিং করব। আবার ব্যাটিং করা স্টার্ট করে দিলাম। তো উপরে দিলাম এক হাজার, নিচে দিলাম পাঁচ হাজার। এক হাজারটা হয়তো নেটের সমস্যার কারণে এটা নিতে পারে নাই এক হাজারটা। তো পাঁচ হাজারটা আমি সাত হাজার তিনশো পঞ্চাশ টাকা ক্যাশ আউট করে নিলাম। ভাগ্য ভালো, এটা কিন্তু এক দশমিক সাত দুইয়ে ফেটে গেছে বাহাত্তরে। তো সমস্যা নেই, দেখা যাক পরবর্তীতে কী হয়, আমরা আবার ট্রাই করবো। তো এবারে কিন্তু নেটের কারণে আমি নিচেরটা ব্যাটিং করতে পারলাম না, উপরেরটা করলাম শুধু। তেরোশো আশি টাকায় উঠে ফেলছি আর কি। তো দেখা যাক পরবর্তীতে কী হয়। এবার কিন্তু আমি সেম বেট করলাম। তো কার কার কোন গেমটা, aviator গেমটা বা অন্যান্য কোন গেম আপনাদের পছন্দ, অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এটা আমি পনেরোশো সত্তর টাকা ক্যাশ আউট করে নিলাম। তো পরবর্তীতে দেখা যাক এটা এটা আমি দুই দশমিক সাতান্ন গুণে ক্যাশ আউট করলাম। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেক লং পর্যন্ত যাচ্ছে, ছয় গুণ সাত গুণ আর মোটামুটি দশ গুণ প্লাস হয়ে গেছে এটা। দেখা যাক এটা কত গুণ পর্যন্ত যায় আর কি। তো এটা মোটামুটি দেখা যাচ্ছে যে তিরিশ প্লাস হয়েছে, হ্যাঁ পঁয়ত্রিশ দশমিক সাতাশে গেল আর কি।
তো আমি কিন্তু আবার সেম বেট করলাম এক হাজার পাঁচশো। ও সরি, আমার ভুলের কারণে হয়তো এক হাজারটা আমি বেটিং করতে পারলাম না। যাক, ভাগ্যিস এটা কিন্তু ওয়ান পয়েন্ট টু নাইনে কেটে গেছে। তো দেখা যাক পরবর্তীতে আবার ব্যাটিং করলাম চোদ্দোশো টাকা টোটাল। তো দেখা যাক এটা কত গুণ পর্যন্ত পাই আর কি। তো যারা যারা এখনো জেটুইন অ্যাকাউন্ট করেননি অবশ্যই অবশ্যই জেটুইন অ্যাকাউন্ট করবেন। আর আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন এটা আমি দুই দশমিক শূন্য পাঁচ গুণে ক্যাশ আউট করে নিলাম উপরেরটা। তো এটা দেখা যাক পাঁচ গুণ পর্যন্ত যায় কিনা। মোটামুটি পাঁচ গুণে গেলেও আমি আঠারোশো টাকা ক্যাশ আউট করলাম আর কি। তো দেখা যাক এটা কিন্তু ভালোই যাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মোটামুটি এখন প্রফিটে আছি। হ্যাঁ, তো দেখা যাক আমি নেক্সট একটা বেট করব। তো দেখি এখান থেকে প্রফিট করা যায় কিনা। এটা কিন্তু কেটে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে।
Babu eight eight কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে ডিপোজিট করবেন, কিভাবে উইথড্র করবেন, সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে দেখাবো। এই সাইটটিতে অ্যাকাউন্ট করার জন্য আমার ভিডিও ডিসক্রিপশন অথবা ফার্স্ট কমেন্টে লিংক পেয়ে যাবেন। সেই লিংকে টাচ করলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। উপরে দেখতে পাচ্ছেন ইউজার
এখানে সর্বপ্রথম করতে হবে কি, আপনার নাম লিখতে হবে, নামের সাথে কিছু সংখ্যা এখানে লিখে দিয়ে দিবেন। ওকে, এরপরে দেখেন এখানে লিখবেন হচ্ছে আপনার পাসওয়ার্ড, মানে পাসওয়ার্ডটা হচ্ছে স্ট্রং ভাবে দিয়ে দিবেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি। ওকে, উপরে যে পাসওয়ার্ডটি দিয়েছেন সেম পাসওয়ার্ডটা আপনাকে কিন্তু নিচের ঘরটা আবারও দিয়ে দিতে হবে। ওকে, এখন এখানে করবেন কি, নেক্সট এর উপরে ক্লিক করবেন। নেক্সট এর উপরে ক্লিক করার পর এখানে দেখেন ভেরিফিকেশন কোড আছে, এই ভেরিফিকেশন কোডগুলো এখানে আপনি লিখে দিবেন। ওকে।
এখানে আপনার মোবাইল নাম্বারটি দিবেন, অবশ্যই জিরো বাদ দিয়ে আপনার ফোন নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। রেফারেল কোড এই ঘরে কোনো কিছু দিতে হবে না, এই ঘরে টাচ করে একটা টিক চিহ্ন বসিয়ে দিবেন। কমপ্লিট রেজিস্ট্রেশন এখানে ক্লিক করবেন। আপনার অ্যাকাউন্টটি সম্পূর্ণভাবে হয়ে গেছে। এখানে ডিপোজিট করার আগে সর্বপ্রথম আপনাকে আপনার ফোন নাম্বারটি ভেরিফাই করে নিতে হবে। ফোন নাম্বারটি ভেরিফাই করার জন্য আপনারা নিচে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা সেটিংসে চলে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন নিচে সেটিংস, সেটিংসে যাওয়ার পরে আপনারা চলে যাবেন প্রোফাইলে। প্রোফাইলে চলে যাওয়ার পরে উপরে দেখতে পাচ্ছেন ইমেল, আপনার user name, date of birth, অর্থাৎ ইমেল এখানে না দিলেও হবে, ডেট অফ বার্থ না দিলেও চলবে। আপনার ফোন নাম্বারটি আপনাকে ভেরিফাই করে নিতে হবে। ভেরিফাই করার জন্য ভেরিফাই ওটিপির উপরে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন ডান পাশে যে কোডটি শো করছে এই কোডটি এখানে দেখে দেখে টাইপ করে দিবেন। রিকোয়েস্ট ওটিপির উপরে ক্লিক করবেন। ওটিপিটি এই ঘরে বসিয়ে সাবমিট করলে আপনার ফোন নাম্বারটি ভেরিফাই হয়ে যাবে।
নাম্বারটি ভেরিফাই হয়ে গেছে। এখন আমরা ডিপোজিট করব। তবে মনে রাখবেন, আপনি যে নাম্বার দিয়ে এখানে অ্যাকাউন্ট খুলবেন এই নাম্বার দিয়ে আপনাকে লেনদেন করতে হবে, অথবা নিচে দেখতে পাচ্ছেন অ্যাড সেকেন্ডারি নাম্বার, এখানে আপনার নাম্বার অ্যাড করে এই নাম্বারগুলো দিয়েও আপনি এখানে লেনদেন করতে পারবেন। ডিপোজিট অপশনে ক্লিক করব। আপনি যেটি দিয়ে ডিপোজিট করবেন সেই লোগোর উপরে ক্লিক করবেন। পাঁচশো টাকা ডিপোজিট করব, পাঁচশোর ঘরে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই ডিপোজিট অপশনে ক্লিক করব, কনফার্মে ক্লিক করব। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন তারা একটি নগদ এজেন্ট নাম্বার দিয়েছে। এই নগদ এজেন্ট নাম্বারে আপনাকে পাঁচশো টাকা ক্যাশ আউট করতে হবে। পাঁচশো টাকা ক্যাশ আউট করার পরে আপনাকে একটা ট্রানজেকশন আইডি নাম্বার দেবে। এই ট্রানজেকশন আইডি নাম্বারটা আপনারা এই ট্রানজেকশন আইডির ঘরে বসিয়ে সাবমিট করবেন, আপনার অ্যাকাউন্টে টাকা চলে আসবে। এখন আমরা উইথড্র করব। উইথড্র করার জন্য ডান পাশে উইথড্রতে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে কনফার্মে ক্লিক করব। ক্লিক করার পরে যেটি দিয়ে আপনি উইথড্র করবেন সেইটি লোগোর উপরে ক্লিক করে দিবেন। আপনার এখানে এক অ্যামাউন্ট বসিয়ে দিবেন কত টাকা উইথড্র করতে চান। এখানে সর্বনিম্ন উইথড্র আটশো টাকা, এখানে আটশো টাকা বসিয়ে দিবেন। বসিয়ে দিয়ে এই উইথড্রয়ালে এখানে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টে টাকা চলে আসবে। এবং এখানে কোনো আপনার প্রশ্ন থাকলে কোম্পানির হটলাইন আছে, এই যে একটা মেয়ের ছবি আছে, এই মেয়ের ছবির উপরতে ক্লিক করলে আপনি তাদের সাথে কথা বলতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি করে কিছু বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ।